আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ডিসেন্ট ড্রেস হাউস থেকে আপনার জন্য রেডিমেড থ্রি পিস এবং গারারার কালেকশন নিয়ে। নতুন নতুন কালেকশন আসছে, সেগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। তো চলুন এক এক করে দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট অফ অল হচ্ছে কোনটা দেখাবো ভাইয়া? আচ্ছা, গারাটা দেখে, এটা একদম নতুন আসছে।
গারাটা দেখেন
দেখেন, এটা হচ্ছে টরে ব্লু কালার, অল ওভার ড্রেসটা জড়ি দিয়ে কাজ করা, তার উপরে হচ্ছে মানে গলায় হাতায় দামানের পোর্শনে হেভি কাজ, আর পার্লের একটা কাজ আছে। এটার সাথে সালোয়ারটা হবে গারারা, সালোয়ারটা কিন্তু খুব সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা, আর ওড়নাটা অল ওভার কাজ, সাইডে কাটওয়ার্ক করা থাকবে। বডি সাইজ হবে থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি সিক্স পর্যন্ত।
ফর্টি সিক্স আপু,
টরে ব্লু কালার, এটা ব্ল্যাক কালার, সেম সালোয়ার সেম ওড়না। এটার দাম কত পড়ছে ভাইয়া?
বাইশশো টাকা পড়বে।
বাইশশো টাকা। আরেকটা কালার হবে মেরুন কালার, একই দাম, অনলি বাইশশো টাকা। থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ আছে, প্রাইস একই।
জি জি বাইশশো টাকা।
আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটা একটা থ্রি পিস আছে, কালার হবে চারটা। সো এটা মাস্টার্ড কালার, দেখেন এটা কিন্তু একদম নতুন, একদম নতুন ডিজাইন, নিচে খুব সুন্দর করে লেয়ার করা, হাতাতে কাজ করা থাকবে। সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর মধ্যে, নিচে কাজ করা, ওড়নাটা অল ওভার কাজ থাকছে। এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
প্রাইস পড়বে উনিশশো টাকা আপু,
উনিশশো টাকা। এটার প্রাইস উনিশশো টাকা। কালার দেখাবো, মাস্টার্ড কালার, এটা খুব সুন্দর একটা মেরুন কালার, প্রাইস পড়বে হচ্ছে উনিশশো টাকা।
উনিশশো টাকা,
আচ্ছা, নেক্সটটাই চলে যাচ্ছি, আরো কালার আছে, উনিশশো টাকা। এই যেটা খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার, প্রাইস একই উনিশশো।
উনিশশো টাকা।
বডি সাইজ কি থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স, এটা একদম নতুন আসছে, প্রাইস একই থাকবে মাত্র উনিশশো।
ফর্টি সিক্স আপু, জি উনিশশো টাকা,
আচ্ছা, এটা দেখেন, এটা একটা সুন্দর কালার আছে, প্রাইস কত পড়ছে ভাই এটা?
উনিশশো টাকা।
টরি ব্লু কালার, দামটা পড়ছে উনিশশো টাকা।
জি জি
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাই। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে গাউনটা, এটা কিন্তু একদম নতুন আসছে, গর্জিয়াসের মধ্যে কন্ট্রাস্ট ওড়না দিয়ে, প্রত্যেকটা হোয়াইট কালারের মধ্যে অল ওভার গর্জিয়াস করে কাজ, নিচে পোর্শনটা হেভি কাজ থাকবে এবং এটার সাথেও সালোয়ার প্যান্ট কাটিং, আর ওড়নাটা কন্ট্রাস্টে অল ওভার ওড়নাতে হেভি কাজ করে।
এটা গাউন আছে
এটার দাম কত পড়ছে ভাইয়া?
ছাব্বিশশো টাকা আপু।
ছাব্বিশশো টাকা। এটা হচ্ছে হোয়াইটের টরি ব্লু, এটা হচ্ছে হোয়াইটের মাস্টার্ড, প্রাইস পড়বে হচ্ছে ছাব্বিশশো।
জি জি ছাব্বিশশো টাকা,
সেম সালোয়ার সেম ওড়না, দাম পড়ছে অনলি ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা।
আচ্ছা, নেক্সট যেটা আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে মেরুন কালার, প্রাইস একই ছাব্বিশশো টাকা।
জি
এই যে দেখেন, এটা হচ্ছে একটা সুন্দর কালার, ওড়নাটা হবে কন্ট্রাস্টে ছাব্বিশশো টাকা। দেন এটা দেখেন, এটার মধ্যে আরো দুইটা কালার হবে। এই যেটা হচ্ছে জাম কালারটা, একই প্রাইস ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা।
ওকে, দেন আরেকটা কালার যেটা রয়েছে এটা হচ্ছে red wine colour, pricing ছাব্বিশশো টাকা। এই যে ছাব্বিশশো টাকা। ওকে, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এই ড্রেসটা, এটার মধ্যে কালার হবে অনেকগুলো। সো এটা মাস্টার্ড কালার, অল ওভার কাজ করা আছে, সাথে সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর মধ্যে, আর ওড়নাটা কাজ করা থাকছে। এটার দাম কত পড়বে?
সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, মাস্টার্ড কালার, ব্ল্যাক কালার, সতেরোশো পঞ্চাশ।
জি
সেম সালোয়ার সেম ওড়না, সতেরোশো পঞ্চাশে। এটা আছে রেড ওয়াইন কালার, একই দাম সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ।
আচ্ছা, এরপরে যেটা দেখাবো এটা আরেকটা আছে, প্রাইসিং সতেরোশো পঞ্চাশ। এই যে সালোয়ার না সেম থাকবে, দাম মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। এটা হোয়াইট কালার, একই দাম সতেরোশো পঞ্চাশ টাকা, সেম সালোয়ার সেম ওড়না।
জি সতেরোশো পঞ্চাশ।
এটা হচ্ছে আপনার জাম কালারটা, একই দাম সতেরোশো পঞ্চাশে।
সালোয়ার নাকি পাচ্ছেন, দাম মাত্র সতেরোশো পঞ্চাশ। এটা লিলাক কালার থাকছে, সেম দাম সতেরোশো পঞ্চাশ টাকা।
জি, সতেরোশো পঞ্চাশ।
ওকে, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট হচ্ছে এই স্টোন ওয়ার্কের ড্রেসটা দেখে, এটার মধ্যে অনেকগুলো কালার আজকে পাবেন, নতুন নতুন কালার অ্যাড হয়েছে। এটা তো এমনিতেই ভাইরাল ডিজাইন, সুতার কাজ করা, তার উপরে স্টোনের কাজ, সালোয়ার সাথে পেয়ে যাবেন।
জি, এটা
এটার দাম কত পড়ছে?
দাম পড়তেছে আপু সতেরোশো টাকা।
সতেরোশো টাকা। কালার দেখা, এটার মধ্যে কালার আছে, এটা ম্যাজেন্ডা কালার, একই দাম সতেরোশো।
সতেরোশো টাকা আপু।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল, দামটা সেম মাত্র সতেরোশো টাকা।
সতেরোশো টাকা।
সালোয়ার সেম থাকছে অনলি সতেরোশো। এটা একটা কালার আছে, দামটা সেম মাত্র সতেরোশোতে এই সুন্দর ড্রেসটা পাচ্ছেন।
জি, সতেরোশো টাকা।
এটা কিন্তু ভাইরাল কালেকশন, এটা কিন্তু রোজার ঈদে প্রচুর ডিমান্ড ছিল, বাট দেওয়া পসিবল হয় নাই। এখন নিয়ে নিতে পারেন, কারণ কোরবানি ঈদের আগ মুহূর্তে কিন্তু আবার স্টক আউট হয়ে যেতে পারে, কারণ ভাইরা যেহেতু হোলসেল করে প্রোডাক্ট শেষ হয়ে যায় কিন্তু।
এই কালারটা নতুন আসছে।
এই যে এটা কিন্তু গোল্ডেন কালারটা নতুন আসছে, এটা মাস্টার্ড কালার, দেন বাকি কালার দেখাই। এই যে এটা একটা কালার, প্রাইস থাকবে হচ্ছে সতেরোশো টাকা।
সতেরোশো টাকা আপু।
সেম সালোয়ার সেম ওড়না সতেরোশোতে পেয়ে যাচ্ছেন। এটা দেখেন একই দাম সতেরোশো টাকা।
জি, সতেরোশো টাকা।
আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট আছে এটা লিলাক কালার, একই দাম সতেরোশো।
জি
ওকে, সতেরোশো টাকা। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো, এখানে আরো অনেক গর্জিয়াস ড্রেস পেয়ে যাবেন, যেমন এইটা কালার আছে এটার মধ্যে চারটা, সেটার সাথেও সালোয়ার আছে, ওনাটা গর্জিয়াস করে কাজ করা, সালোয়ারের নিচে কাজ আছে, আর ওনাটা অল ওভার কাজ করা। এটার দাম পড়ছে সতেরোশো পঞ্চাশ, আঠেরোশো টাকা।
সতেরোশো পঞ্চাশ, সরি আঠারোশো টাকা,
কালার দেখাচ্ছি, পেঁয়াজ কালার, দেন এটা ব্ল্যাক কালার, প্রাইস পড়বে এটা আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা।
সালোয়ারের সাথেই আছে আঠেরোশোতে। এটা মাস্টার্ড কালার, একই দাম আঠেরোশো টাকা। সেম সালোয়ার সেম ওড়না আঠেরোশোতে পেয়ে যাচ্ছেন।
জি
সো নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি, এই যে এটা একটা কালার, প্রাইস একই, অনলি আঠেরোশো টাকা।
একটা কালার আছে। জি জি আঠারোশো টাকা। হোলসেল প্রাইস আলাদা হবে
হোলসেল প্রাইসটা ভিন্ন হবে, দামটা সেম আঠেরোশো টাকা। আচ্ছা, নেক্সট আপনাদেরকে এখানে যেটা দেখাচ্ছি, এটার মধ্যে চারটা কালার, সেটা হোয়াইটের উপর গর্জিয়াস করে কাজ করা, স্টোনের কাজ, মিররের কাজ, ওড়নাটা অল ওভার কাজ থাকবে। এটার দাম কত পড়বে?
আঠারোশো টাকা আপু।
আঠেরোশো টাকা। কালার দেখাই, হোয়াইট কালার, পেঁয়াজ কালার, গ্রেপ কালার, প্রাইস একই আঠেরোশো।
আঠারোশো টাকা।
আরেকটা কালার হবে এটা রেড ওয়াইন কালার, একই দাম আঠেরোশো টাকা।
জি জি আঠারোশো টাকা।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যায়। এটার মধ্যে কালার আছে তিনটা। এটা হচ্ছে খুব সুন্দর একটা ম্যাজেন্ডা কালার, সম্পূর্ণটা গর্জিয়াস জড়ি দিয়ে কাজ, সিকোয়েন্সের কাজ। সালোয়ারটা থাকবে হচ্ছে গারারা অল ওভার কাজ, আর অন্যটা অল ওভার কাজ। এটার দাম পড়ছে একুশশো পঞ্চাশ।
একুশশো পঞ্চাশ টাকা আপু।
কালার দেখাচ্ছি এটার, খুব সুন্দর একটা ম্যাজেন্ডা কালার, দেন এটা হচ্ছে টরে ব্লু কালার, প্রাইস পড়বে হচ্ছে একুশশো পঞ্চাশ।
ব্লু কালার রিস্টক করা হইতেছে।
হ্যাঁ, এটা সরি, ওটা একটাই কালার, এটা কি দুইটা কালার না?
এটা এটা আরেকটা ডিজাইন। জি, সেকেন্ড আর কি আসতেছে আর কি, শেষ হয়ে গেছে।
আচ্ছা, এটা হচ্ছে মেরুন কালার, দামটা কত এটা?
দাম পড়তেছে একুশশো পঞ্চাশ টাকা আপু।
একুশশো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আরেকটা গারারা, মেরুন কালারের মধ্যে গর্জিয়াস কাজের সাথে সালোয়ার হবে গারারা, সালোয়ার গর্জিয়াস কাজ করা, ওড়নাটা অল ওভার কাজ। এটার দাম কত পড়বে?
দিয়ে তো চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা। ওকে, নেক্সট এটা দেখা, এটার মধ্যে চারটা কালার, এটার সাথেও সালোয়ার পাচ্ছেন প্যান কাট করার, ওড়নাটা অল ওভার কাজ থাকবে।
দিয়ে তো
এটার দাম পড়বে
দাম পড়তেছে আপু সতেরোশো পঞ্চাশ অফারে থাকবে এটা আপু।
সতেরোশো পঞ্চাশ। এটা হচ্ছে হোয়াইট কালার, একই দাম সতেরোশো পঞ্চাশ।
হুম, অফারে থাকতেছে আপু।
আচ্ছা, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার সতেরোশো পঞ্চাশে।
জি
দেন আরেকটা হবে মাস্টার্ড কালার, একই দাম সতেরোশো পঞ্চাশ টাকা।
জি, সতেরোশো পঞ্চাশ টাকা।
সেম সালোয়ার সেম ওড়না। সব নিতেও চলে আসতে হবে ডিসেন্ট ড্রেস হাউস, মার্কেট কমপ্লেক্স, বিশাল বিলাস, তৃতীয় তলায়, শপ নম্বর আটানব্বই। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।